নমস্কার, মাতারানির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের একুশ নভেম্বর দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের একুশ নভেম্বর দু হাজার চব্বিশ আজ ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ রয়েছে, ব্যয় বাড়তে পারে, কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে, আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে, কোনো বন্ধুর কারণে ক্রোধ বৃদ্ধি, আশা পূরণের জন্য আনন্দ হবে, পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে। এছাড়াও এরাশির জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ প্রকাশ করবেন না, শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে, সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে, কাজের জন্য সুনাম বাড়বে, বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হবে, ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে, একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের সম্ভাবনা রয়েছে, খেলাধুলার জন্য উপহার পেতে পারেন, ক্রোধ বাড়তে দেবেন না, পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে, কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে, অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগবে, পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। এছাড়াও ব্যবসায় শুভ যোগাযোগ রয়েছে, দুপুরের পরে কিছু পাওনা আদায় হবে, সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে, অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি, ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হবে, কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে।
প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি, কর্মস্থানে উৎকণ্ঠা বৃদ্ধি, বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনাও রয়েছে। আজ শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন এবং আপনি আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন। এর সাথে মানসিক শান্তি থাকবে। আপনার গার্হস্থ্য ঘটনা কিছুটা অনিশ্চিত মেজাজে থাকবে। আপনার প্রিয়জনকে বোঝার চেষ্টা করুন। আপনি আপনার পরিকল্পনার সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন। ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটাও বুঝতে পারবেন। ধ্যান পরিত্রাণ আনবে। ব্যবসায়ের লাভ আজ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনতে পারে। আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে। ফেলে রাখা কাজ সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। আপনার পরিকল্পনায় আপনার সহযোগীদের বিশ্বাসকে ধরে রাখতে সমস্যা হবে। এ রাশির লোকেরা খুব কৌতূহল দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবু আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আজ আপনি বিয়ের সত্যভাবাবেশ জানতে পারবেন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে একটি চমৎকার দিন। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থের অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। ভালোবাসার জীবন আজ সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আজ আপনার করা স্বেচ্ছামূলক কাজ শুধু যে আপনাকে যারা সহায়তা করেন তাদেরকে সাহায্য করবে তাই নয়, বরং নিজেকেও ইতিবাচকভাবে দেখতে আপনাকে সাহায্য করবে। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু সারাদিন ধরে এটি আপনার সাথেই ঘটবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে সামলাতে হবে। আজ আপনার ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। আজ আপনার কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে। ছাত্রদের পরামর্শ দেওয়া হয় যে বন্ধুদের চক্করে মূল্যবান সময় যেন নষ্ট না করে।
এছাড়াও আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে। আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালী কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে এবং কোনো বিনিয়োগ করার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিতে হবে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়া দরকার। এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন, কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা এবং একটি কাঁচা কলার টুকরো বেঁধে তা বহমান জলে নিক্ষেপ করলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো উপকার হবে। এই রাশির শুভ রং হবে সবুজ এবং শুভ সংখ্যা হবে বিয়াল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।